আসসালামু আলাইকুম। খে লাখপতি বনতে চাও, খে কোটিপতি বনতে চাও, যদি আপনি চাইন কোটিপতি বনতা, ব্যবসা করতা, তাহলে এই ভিডিওটা দেখোকা। আর আমি আজকে আপনার একটা খুশখবরি দিয়ার যে আমরার অঞ্চলের লাগে, আমরার ডিস্ট্রিক্ট এখন বর্তমানে অল্লা বালা দুইটা আগরের গাছ বিক্রি হইতো। আর ই কোন জায়গাত বিক্রি হইতো, কিতা হইতো না হইতো, আমি ফলে আপনার তোরা দেখাইলি। আর আপনারাও যে মসজিদ দেখতে পারা, ও যেখান মসজিদ দেখা, এখানে হচ্ছে এক নম্বর সুতারপুর জামে মসজিদ। আর এখানে ডাক নামে কোয়া হয় কিতা যে সৈয়দপুর, সৈয়দপুর, সৈয়দপুর। আমি নিজেও জানতাম যে সৈয়দপুর, কিন্তু কিন্তু আইয়া জানলাম এক নম্বর সুতারপুর জামে মসজিদ। আমি আমার ক্যামেরাম্যান বাইরে কই তোর আগুয়াই দিয়ে আগুয়াইব লাগে। ও যে আগরের গাছটা দেখা ভাই, ও যে আগরের গাছগুলো দেখায়, এই গাছটার বয়স হয়েছে গিয়া চল্লিশ বছর। চল্লিশ বছর পুরানা একটা আগরের গাছ। একটা না ভাই, আর একটা আছে, এক জোড়া এক জোড়া। খার নসিব কিলা আছে না আছে। আর যদি আপনি চাইন যে আপনি কোটিপতি বনতা, লাখপতি বনতা, তাহলে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তাহলেই হই। আর এই যে দুইটা গাছ আছে, আর একটা গাছ আমি আপনাদের দেখাইবার চেষ্টা করবো। আমার ভাই ও ভাই আউসাই, ও দেখুন আর একটা গাছ, ও দেখুন আর একটা গাছ, ঠিক আছে? ও যে আর একটা গাছ, এগুর বয়স চল্লিশ বছর, এগুন এক লগে রোয়া হয়েছে। এক নম্বর সুতারপুর জামে মসজিদত দুইটা আগরের গাছ নিলাম দেওয়া হইতো, নিলাম ডাকা হইতো। ওটার লাগি আপনার তোরা জানানি যার যদি আপনারা আগ্রহী থাকুন। আর ভাই আর একটা জিনিস হইয়া দেয়, আল্লাহর গরর মসজিদ এখানে হইছে আল্লাহর গড়, আর আল্লাহর গরর দুইটা আগরের গাছ চল্লিশ বছর হয়ে গেছে। ইগুন যদি আপনার নসিব থাকে ভাই, হয়তো ওটার লাগে ভিডিও বানানি ওর, হয়তো কোনো মানুষের, কোন গরিব মানুষের, কোন মানুষের যে নসিব খুলিত আর সেইগুলি লামটা কিয়া নিতা, আল্লাহ পাক পরবর্তীকার আলমে জানেন ভাই অকল। আর আরেকটা জিনিস আমি একদম বিলিভ করে কইতে পারবো যে আল্লাহর গরর জিনিস আপনি যত দাম দি নিবা, অত বেশ আপনার নসিব খুলিব ভাই, নিশ্চয় খুলিব। ওটার লাগি আপনার তোরে জানানি যার উনত্রিশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর শুক্রবারে জুম্মার নমাজের পরে এই দুইটা আগরের গাছ নিলাম ডাকা হইব। আপনারা শরিক হইবার লাগি আপনার তোরে জানানি যার। আর আমি আশা করি যে আমরার অঞ্চল, আমরার ডিস্ট্রিক্ট, অল আসামও বহুত ইলা আগর খারবারি বাই এই নাচইন, এই নাচইন যে আগর খারবার খরইন, এরা উৎসুক থাকবা। আর নিশ্চয় এই যে দুইটা আগরের গাছ নিলাম ডাকা হইব উনত্রিশ ডিসেম্বর শুক্রবারে জুম্মার নমাজ পরে, আপনারা নিলাম ডাকা থাকা, আইয়া আপনার মন পছন্দের রেট মারক আর মারিয়া এই দুইটা আগরের গাছ লইয়া যাকা। আমি আপনার তোর লোকেশন দেখাই দিলে ইয়ার আপনার আঁকা। ও যে ও দেখো রাস্তার গালা তো ভাই, এক ভাই এক জুজিন আপনারা চিনুন না, জুজিন আপনারা চিনুন না, আমি লোকেশন দেখাই দিলে আপনি ভাই আও। ইগু হইছে এই রোড একটা হইছে হেওরাঘাট মুড়াজার চৌধুরী বাজার ফিরোজাবাদ থেকে যে আইন লীলবাগান যে রাস্তা, যে রোড, ও রোড দেখতে পারা। ইগু ইবাই থেকে আইন মুড়াজার থেকে আইন, ওবাই থেকে মুড়াজার থেকে আইন, আর ইবাই থাকি ইবাই থাকি আইন নীলবাগান থেকে আইন, আর ও মুড়াজার। আর ও আপনারা লোকেশন আপনি ভাই কা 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 ও দেখো মসজিদ। ইগু দেখাইয়ার লোকেশনের লাগি দেখাইয়ার লোকেশনের যাতে আপনারা চিনুন, চিনবার লাগি দেখাইয়ার আপনারা ভাই ভাই আক্কা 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 আক্কা। ও দেখো আপনারা ও গেট, ওলা গেট দেখবা, আর ও গেটর ভিতরে হামাই যাবা, হামানোর পরে পরে আপনারা পাইলিবা যে মসজিদ। ও দেখো এক নম্বর সুতারপুর জামে মসজিদ। বাজর দাবত আপনার তোর সারারা দেওয়া ওর এক জানুয়ারিত সোমবারে আপনার তোর ওয়াজর দাবত। আর তারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা লগে মাতি পেলাই তোরা চেষ্টা করবো, তারা কিতা কইন এই আগরের বিষয়ে, আগরের যে গাছ, গাছের বিষয়ে। তে এই গাছ গুণ মানে কিলা কিতা যে আগরের যে দুইটা গাছ আপনারা কইতা চল্লিশ বছরের পুরানা, এগুন কিলা কিতা আপনারা জানাইবানি তোরা?
গাছ এখন বহুত সুন্দর, দেখা তো সুন্দর। আমরা আসলে ভাবি আর গাছ এখন তো মাল হইব আর খার ভাগ্য খুলিব আল্লাহ জানে। গতিকে আমরা তো রাজহুয়া জিনিস হিসাবে মসজিদর আমরা মানে আপনারে দিলে আইলাম মানে ব্লকও সারাই দেখলা, আর যার ইচ্ছা হইব যার ভাগ্য খুলবো তানি ইনশাল্লাহ নিবা। আর গাছ এখন চল্লিশ বছর পুরানা গাছ, আপনি তো কইছেন ভিডিওত। আর গাছ দেখা তো দেখা যায় ইনশাল্লাহ মাল বাড়াইব। আর আগে একটা আমরা মসজিদর গাছ বেচিলাম বহুত আগে, আগু তো ইনশাল্লাহ মাল বাড়াইছে আর এগু তো বাড়াইব।
আর বাদ বাকি আপনারা নিশ্চয় আঁকা উনত্রিশ ডিসেম্বর শুক্রবারে জুম্মার নমাজ বাদে ডাক হইব। আশা করি আপনারা সারার ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, আর বেশ বেশ করে শেয়ার মারিও, যাতে এই যে দুইটা আগরের গাছ চল্লিশ বছর পুরানা অগুন বেশ মানছে দেখো, আর বেশ মানুষ আঁকা ভাই, বেশ মানুষ আইয়া অগুন লিলামো শরিক হোক, যাতে অগুন দামে গাছ গুণ বিকে। আর আশা করি আপনারা বহুত পছন্দ লাগছে ভিডিওটা। স্কুল লাগে দোকান নেক্সট ভিডিও করো। আসসালামু আলাইকুম, জয় আই অসম।